আসসালামু আলাইকুম। My BD স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও আরম্ভ করছি।
কীভাবে অল্প সময়ে কীভাবে
যারা মাই বিডি ভালো রেজাল্ট করা যায় এই ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স তোমরা চাও, তবে আমি বলবো ভালো রেজাল্ট করার মূল মন্ত্র হলো অধ্যবসায় হইতে হবে, পড়াশোনা কন্টিনিউ করতে হবে। হ্যাঁ, তবে প্রতিদিনই যদি তুমি 4 ঘন্টা পড়ো তাহলে প্রতিদিন তুমি 4 ঘন্টাই পড়ো, প্রতিদিন যদি তুমি 6 ঘন্টা পড়ো তাহলে 6 ঘন্টা, কেউ যদি 8 ঘন্টা পড়ে তাহলে 8 ঘন্টা পড়বে। হ্যাঁ, কোনো দিন হয়তো বা 10 ঘন্টা পড়ছো, পরের দিন হয়তো বা 2 ঘন্টাও পড়ছো না। এভাবে কিন্তু রেজাল্ট কখনোই ভালো সম্ভব নয়। অর্থাৎ রেগুলার মেনটেন করে যদি পড়াশোনা করো এবং তুমি রেজাল্ট তখনই ভালো করবে যখন দেখবা যে তোমার কোন কোন বিষয়গুলো মানে তোমার গ্যাপ আছে, অর্থাৎ কোন কোন সাবজেক্টে তুমি খুব খারাপ করতেছো সেই বিষয়গুলো তুমি এমসিকিউতে ভালো করছো না তুমি অঙ্কে খারাপ করছো অথবা অঙ্কের এমসিকিউতে খারাপ করছো, অর্থাৎ তুমি এই যে 11টা সাবজেক্ট আছে ওই সাবজেক্টের এমন এমন জায়গাতে ফোকাস করতে হবে যেই জায়গাগুলো তুমি খুবই দুর্বল, ক্রিটিক্যাল, তাহলে তোমার অবশ্যই রেজাল্ট আগাবে। তুমি দেখা যাচ্ছে তুমি কৃষি, ইসলাম শিক্ষা, তারপরে অন্য অন্য যে বিষয়গুলো না তুমি খুব ভালো রেজাল্ট করছো, অর্থাৎ তোমার A+ আসতেছে। অর্থাৎ কোন বিষয়টি তুমি খুবই খারাপ করতেছো অথবা তোমার রেজাল্ট আসতেছে না সেই বিষয়টা লক্ষ্য রেখে যদি পড়ো তাহলে অল্প সময়ে, অর্থাৎ সাজেশন করে পড়ো, একটা নির্দিষ্ট রুটিন তৈরি করে নাও, শিডিউল, যে আমি সকালে 2 ঘন্টা পড়বো, অথবা দুপুরের পর, যেহেতু দুপুরের আগে যদি তোমার ক্লাস শেষ হয়ে যায় তাহলে দুপুরের পরে এসে তুমি আরও 2 ঘন্টা পড়বা, সন্ধ্যার পর থেকে 4 ঘন্টা, অর্থাৎ 8 ঘন্টা তোমাকে ম্যাক্সিমাম তোমাকে এখন পড়া লাগবে। 8 ঘন্টা যদি তুমি পড়ো তাহলে মাস্ট তোমার রেজাল্ট A+ আসবে। তো A+ result করতে গেলে তোমাকে কিন্তু একটু কষ্ট স্বীকার করা লাগবে। এ গ্রেড পাইতে গেলেও কষ্ট করা লাগে না, কিন্তু A+ পাইতে গেলে কিন্তু তোমার কষ্ট করা লাগে। 70 নম্বর তোলাও খুব সহজ, 60 থেকে 70 নম্বর পাওয়া সহজ, কিন্তু 70 থেকে 80 নম্বর পাইতে গেলে তোমার কিন্তু একটু এক্সট্রা কষ্ট করাই লাগবে। অর্থাৎ কষ্ট ছাড়া কিন্তু কেষ্ট মেলে না, একটা কথা আছে। অর্থাৎ পরিশ্রম সৌভাগ্যের পরিচিতি। যদি তুমি অধ্যবসায় হয়ে পরিশ্রম করো তাহলে অবশ্যই তোমার রেজাল্ট ভালো হবে। আর যারা চেষ্টা করে তাদের সাথে তো আল্লাহই থাকে।
যারা চেষ্টা করে।
তো সর্বোপরি সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। রেজাল্ট ভালো করতে হলে তোমাকে অবশ্যই পড়ালেখা করতে হবে, বিনা পরিশ্রমে রেজাল্ট ভালো হবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।